মিললে না।
আরে কি যে ব্যথা রহিল দয়াল আমারি পরাণে। আমার হইছে বাইরে বা বাইরে ভাই নাকি ডাসা সাইতে লাগবো। হ্যাঁ আসার
হ্যাঁ হ্যাঁ,
না এখন ভাই।
ভাই চটকায় না আর একটা আর কি।
না না, বাবার নাম হয় ফরিদ মিয়া, তোমারে দেই কইয়া সন্ধ্যা টাইমে আমার সাথে আসিলা চলিয়া, বৌমায় তোমায় দেয় পাঠাইয়া, বৌমায় তোমায় দেয় পাঠাইয়া, বা তরকারি গায়া নগারে বাইরে ভাই, চলো দেশ ছাড়িয়া এখন বই দেশ যাই, চলো দেশ।
আরে ভুল কথা কেন, ভুল কথা কেন তুমি বলো?
আলহামদুলিল্লাহ।
আরে বউয়ে কি আর খালু ডাকিল, এই ঘটনা সবারে জানাই। ওরে বাইরে ভাই, এই ঘটনা সবারে জানাই।
হ্যাঁ,
আরে রহিম আমার একমাত্র কলবের সন্তান,
ওরে বাবা,
আরে একমাত্র কলবের সন্তান সকলকে জানাই চলিয়া পাহাড়। আরে ভুল কথা বলিয়া আমায় দিয়া সে দরি, চলো না ভাই দেশ সারিয়া বিদেশে চলি বাইরে, চলো না দেশ সারিয়া বিদেশে চলি।
গান গান আপনারা দর্শক বন্ধু, প্রাণপ্রিয় পরিবার বন্ধুরা যে যেখানে আছেন, গান ওইটা এটাতে তো এটাতে এটাতে তো এটাতে আউরি কাউরি পাঁচ মিনিট গান।
এটা গানই হইলো, এটা ধান বুন্ডের বাজার, আমরা চাল বুন্ডের বাজার গেছি গা।
এখন একতরফা একটা গান গাইবা,
হ্যাঁ
নিমাই সন্ন্যাসে চলে যায়, গানটা গাইবা।
হ্যাঁ,
মাগো এই ভিক্ষা চাই, আমার সময় বেশি নাই, বিদায় দাও গো শচীনা নিমা, তোমার নিমাই সন্ন্যাসেতে যায়। কইতার না
এটা কার গান?
নিমাই সন্ন্যাসের গান,
নিমাই সন্ন্যাসের গানটা গাইছে কেন? এটা আমার কোয়া লাগবে তো।
যে তোমার শিল্পীর নাম কোন লাগবে নাকি?
হ্যাঁ, নাইলে আমি গান কইতে পারবাম।
বালা শিল্পী একটা।
হ্যাঁ, আমার নাম হইছে
অচিনপুরের অচিন পাখি রে,
কইরা যাওয়ায় আসা। কি গান বাইর হবে এটি আমরা পারি না,
একটাও না।
না বালা গান বাইর হবে, ওয়ান টেন নগতের গান বাইর হবে না।
তুমি তো গান যদি ভালো, খালি দয়াল বাবা, আমার কেবলা বাবা, দয়াল বাবা,
তুমি তো খালি ও কেবলা বাবা যে বিনত কয়
তার কি কইতার? ভালো ভালো গান ধরো, ভক্তের গান ধরো,
ভালো ভালো, তুমি তো বিতকে সকা। ওরে শুনলেন দর্শক ভাই, আমি সবারে জানাই, আমার এখন হয়েছে অসুখ মরি, এখন আর কি করি বলো।
ধরবো ডাকি।
পাই।
শুনেন দর্শক ভাই, তোমার কথাই বলে যাই, সন্ধ্যার পরে আইলা তুমি লইয়া গো, সন্ধ্যার পরে আইলা অসুখ লইয়া।
ওরে রহিম চাচা ভাই, আমি সবারে জানাই, কাঁচা মালের দামটা বেশি রাখিও না, এই জ্বালাতে মরি আমি রে।
হুম
দেখা তোমার রূপের ঝলক পাগল হইল মন, তুমি আমার প্রেম গাড়িতে থাকবে সারাক্ষণ, আমি হইয়া হুশিয়ার গাড়ি চালাবো এবার, তুমি আমায় যাইও না আর সারি, ও মনের সুখে চালাইব গাড়ি।
এদিকে তাকাই। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ প্রাণ প্রিয়, তুমি আমার ছোট্ট বাবা সুন্দর বেঁচে গাও।
ওগ রহিম সৌদাগর তোমার কোথায় বাড়ি ঘর, রহিম সৌদাগর তোমার কোথায় বাড়ি ঘর, চইলাসই আমার গাড়িতে বাড়ি গো, কেমন করে চালায় আমার গাড়ি।
ঠিক আছে, তুমি ভাই সমর্থন করো, শুরু করে দাও। দর্শক দর্শক একটু দর্শককে জানায়া বন্ধ দিও।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজার বন্ধুরা, দর্শক বন্ধু যে যেখানে আছেন সকলের কাছে ভালো লাগতেছে না কেমন লাগতেছে জানি না। এই ফরিদা খাতুন ছেলেটা না কি জানি, ফরিদা খাতুন নেছা, ওনার বাড়ি এই যে এই পাশের গ্রামে
ফরিদাতুল নেশা, আমার বাড়ি মুন্সিরহাট কদমতলি
অর্ধেক মহিলা।
মুন্সিরহাট কদমতলি বাজার, চন্দ্রপুর, চন্দ্রপুর তার আব্বার বাড়ি।
বাজারে, চন্দ্রপুর চলে আসবেন, একটা আমি বললে চিনবে যে মুরগি মিলানের বাড়ি কোনটা।
এখানে তোমার আব্বা যে বিয়া করাইছে, তোমার কিভাবে বিয়া করাইছে, বিয়ার ইতিহাসটা একটুখানি শোনাও।
হ্যাঁ না বিয়া বা একটা করাইছে, একটা তো করাইছি, মানে আর একটা করতে হইতে মানে বেটটা তো বাদ দা
আর একটা লাগবে।
হ্যাঁ না,
না, মানে যদি বিয়ার কথা কই যে আমি বিয়া হরবা, যদি কই আমার আগের আর একটা সেরি আছে তো বাবা রে বাবা, তখন কি হয়েছে?
হ্যাঁ ওই কথা দিলে।